এই যে ইলিশ মাছ শুধু খান, কিভাবে আল্লাহ ইলিশ মাছ তৈরি করেন তা তো জানেন না, রিজিকের শুকরিয়া আদায় করেন না।
শুধু খান, জানেন না, শুকরিয়া আদায় করেন না।
ছোট সাইজের একটা ইলিশ মাছ থেকে মিনিমাম 3 লক্ষ বাচ্চা তৈরি হয়।
তৈরি হয়।
ইলিশ মাছগুলি যখন ইলিশ মাছ থাকে কিন্তু গভীর পানিতে, গভীর সমুদ্রের ভিতরে বসবাস করতে পছন্দ করে, কিন্তু যখন সন্তান দেওয়ার সময় হয়, ডিম ছাড়ার সময় হয়, তখন নোনা পানিতে চলে আসে, মিঠা পানিতে চলে আসে।
মাছগুলি যখন ইলিশ মাছ থাকে কিন্তু গভীর পানিতে, গভীর পছন্দ করে, কিন্তু সময় পানিতে চলে আসে, পানিতে চলে আসে।
একটা ছোট সাইজের ইলিশ মাছের মধ্যে মিনিমাম 3 লক্ষ বাচ্চা থাকে, দুইটা ডিমের পানি থাকে।
বাচ্চা থাকে, ডিমের পানি থাকে, নোনা পানিতে মিঠা পানিতে যখন ছেড়ে দেয়,
নোনা পানিতে মিঠা পানিতে ডিমগুলি যখন ছেড়ে দেয়, আল্লাহ বলেন আমি কুদরতিভাবে তখন পানির ভিতরে হালকা ঢেউ সৃষ্টি করে দেই, তরঙ্গ সৃষ্টি করে দেয়, তখন পানির ঢেউ ঢেউ ডিমগুলি ভেঙে যায় আর সেখান থেকে বাচ্চাগুলি তৈরি হয়।
সৃষ্টি করে দেয়, তখন পানির ভেঙে যায়, তৈরি হয়।
বড় সাইজের একটা ইলিশ মাছ মিনিমাম 23 লক্ষ বাচ্চা দেয়।
বড় সাইজের একটা ইলিশ মাছ বাচ্চা দেয়,
এই যে 23 লক্ষ দিল, 3 লক্ষ দিল, একটা ইলিশ মাছটা তুমি কোনো খাবার দাও না, আমি আল্লাহ খাবার দেই।
দাও না, আল্লাহ খাবার দেয়।
মাঝে মধ্যে তুমি সেন্ট মার্টিন গিয়ে দেখো, সেন্ট মার্টিনের চারপাশে দেখো পানিটা খুব স্বচ্ছ, স্বচ্ছ পানির মধ্যে নজর দিলে দেখবা মাটির নিচে, মাটির উপরে পানির নিচে শ্যাওলা ভাসতেছে।
গিয়ে দেখো পানিটা খুব স্বচ্ছ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন এই শ্যাওলার মাধ্যমে আমি এদেরকে খাওয়াইয়া রাখি, এদের মাধ্যমে আমি এদেরকে খাওয়াইয়া রাখি।
এই শ্যাওলার মাধ্যমে খাওয়াইয়া রাখে,
রিস্কের মালিককে কথা কন না কে?
মালিক
তুমি ইলিশ মাছের খাবার দাও না, তুমি শুধু আরাম করে খাও, আর আলহামদুলিল্লাহ বলো না, সুবহানাল্লাহ বলো না। ইলিশ মাছের খাবার দাও না, এগুলো তোমাদেরকে দেই। তুমি সাগরে গিয়ে দেখো এক একটা তিমি মাছ, একটা তিমি মাছের বাচ্চা মিনিমাম দৈনিক 500 লিটার দুধ খায়।
তোমার দেখো একটা তিমি মাছ, মাছের বাচ্চা দুধ খায়
আরে সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না। ছোট সাইজের একটা তিমি মাছের ওজন হয় 3 টনের বেশি।
3 টনের বেশি,
এ দুধই পান করে দৈনিক 500 লিটার, 6 মাস মিনিমাম 500 লিটার করে দুধ খায়।
500 লিটার, 6 মাস মিনিমাম 500 লিটার করে দুধ।
তাহলে বাচ্চা যদি মার বুক থেকে 500 লিটার করে দুধ খায়, মা কি পরিমাণ খাবার খায়?
বাচ্চা যদি মার 500 লিটার কি পরিমাণ খাবার খায়?
এক একটা মার দৈনিক খাবার হলো 60 টন।
খাবার 60 টন।
আরো জোরে বলুন।
আরো জোরে,
এই সাইজের তিমি মাছগুলি বাঁচে 200 বছর।
200 বছর, কত বছর?
কত বছর? 200 বছর বাঁচে। 200 বছর পর্যন্ত যিনি খাওয়াইয়া নেন তিনি কে? 60 টন খাবার।
60 টন খাবার।
এক একটা তিমি মাছের ওজন কত?
মাছের ওজন কত?
5000 টন পর্যন্ত এক একটা তিমি মাছের ওজন হয়।
5000 টন ওজন হয়।
মিনিমাম কয়েক হাজার মানুষের ওজনের সমান। আল্লাহু আকবার। আল্লাহ বলে সকালবেলা খালি পেটে এগুলো বের হয়ে যায়, সন্ধ্যার আগে আগে সবাই রে বড়া পেটে আমি আল্লাহ তাদের বাসায় পৌঁছে দেই।
সবাই
তুমি রিস্কের সমস্যা কেন হবে তোমার?
কেন হবে তোমার?
তোমার একটা আমল আমি শিখিয়ে দিচ্ছি।
একটা আমল আমি
রাসূল বলেন মান কারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতান আবাদা।
কোনো মাছের রিজিকের অভাব হয় না, কোনো পাখির রিজিকের অভাব হয় না। তুমি আশরাফুল মাখলুকাত, তোমার রিজিকের অভাব হবে কেন?
অভাব হয় না, অভাব হবে কে?
রসুল বলে, তুমি নিজে দৈনিক প্রত্যেক রাতে মাগরিবের পরে আর এশার পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, কোনোদিন ভাত পানির কাপড়ের অভাব তোমার হবে না।
তেলাওয়াত করো,
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
তাহলে রিজকের সমস্যার সমাধান কোরআনে আছে না নাই?
আছে না নাই?
সূরা ওয়াকিয়া দৈনিক তেলাওয়াত করো, মাগরিবের পরে ফজরের পরে তোমার রিজকের সমস্যা থাকবে না।
থাকবে না।
তার বাস্তবতা হাদিস সাক্ষী হাদিস থেকে দেখুন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের বিছানায় শয্যাশায়ী, রাসূলের পাশে সবসময় থাকতেন তিনি।
হাদিস থেকে দেখুন, আল্লাহ শয্যাশায়ী পাশে সবসময় থাকতেন, তিনি শয্যাশায়িত।
আজকে তিনি মৃত্যু শয্যায় শায়িত। ওনাকে সাহেবের রাসূল আলাইন, রসুলের সবসময় কাছে থাকতেন।
রাসূল
আল্লাহ নবীর জুতাগুলি তিনি বহন করতেন।
বহন করতেন,
বিশ্ব নবী সবসময় সাথে 7টা জিনিস রাখতেন, নিজের মেসোয়াকটা সাথে রাখতেন, ফাগরি সাথে রাখতেন, লাঠি মোবারক সাথে রাখতেন, ফিকদানি সাথে রাখতেন, সুরমাদানি সাথে রাখতেন, সুবহানাল্লাহ, জুতা মোবারক সাথে রাখতেন।
সাতটা জিনিস রাখতেন, সাথে রাখতেন, সাথে রাখতেন, সাথে রাখতেন, সাথে রাখতেন, সাথে রাখতেন,
আর আব্দুল্লাহ ইবনে মাসউদ এগুলি বহন করতেন।
সাথে রাখতেন। আর মাসুদ এগুলি বহন করতেন।
রসুলের সময় দেওয়ার কারণে জীবনে মদিনায় 1 ইঞ্চি জমি কিনতে পারেন নাই।
সময় কিনতে পারেন নাই।
এন্তেকালের আগে
ইন্তেকালের আগে
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান গিয়ে বলছে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার তো মদিনায় একটু জায়গা নাই, একটা ঘর নাই, কয়েকটা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আপনি এখন যে রোগে আক্রান্ত, যদি আপনি মারা যান আপনার ছোট্ট মেয়েগুলি কি করে খাবে?
নাই, একটা ঘর নাই, যে রোগে আক্রান্ত, করে খাবে,
আপনি আমার শুধু অনুমতি দেন, আমি রাষ্ট্রীয়ভাবে আপনার মেয়েদের নামে কিছু সম্পদ লিখে দেই।
সম্পদ লিখে দেই।
হযরত ওসমানের কথার জবাবে ইবনে মাসউদ বললেন, ও খলিফাতুল মুসলিমিন, রসুলের প্রিয় সাহাবী, রসুলের দুই কন্যার জামাতে আপনি শুনুন, মৃত্যুর এই মুহূর্তে আমি আল্লাহর রহমত ছাড়া আর কিছুই চাই না।
প্রিয় সাহাবী, কিছুই চাই না, আমার কোনো দরকার নাই,
আমার মেয়েদেরকে কোনো সম্পদ লিখে দেওয়ার দরকার নাই। আমার দৃঢ় বিশ্বাস আমার মেয়েরা না খেয়ে থাকবে না।
থাকবে না।
আপনি মেয়েদেরকে কি দিয়েছেন? কয় আমি কিছুই দিতে পারি নাই, তবে আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়া মুখস্থ করে গিয়েছি।
দিতে পারি না, আমি আমার গিয়েছি।
আমার মেয়েরা যদি দৈনিক মাগরিবের পরে আর আসার পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আমার দৃঢ় বিশ্বাস কোনোদিন অভাব তাদেরকে ধরবে না।
আর তেলাওয়াত করে বিশ্বাস
এই ছিল সাহাবীদের বিশ্বাস। আমরা তো কোরআন পড়ি না, কোরআন ধৈর্য চাই না, কোরআনের সাথে আমাদের সম্পর্কই তো নাই।
সাহাবীদের বিশ্বাস। আমরা তো কোরআন পড়ি না, চাই না,
কথা বলে ঠিক কি না?
সম্পর্ক নাই, ঠিক কিনা?
আপনার দৈনিক যত সমস্যা থাকুক, রসুল বলেছে, মান করা সূরাতুল ইয়াসিন ফি সদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু, সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, তার সারা দিনের যত সমস্যা আছে আল্লাহ সব সমাধান করে দিবে।
রাসূল বলেছে, সকালবেলা থেকে বের হওয়ার সময়
পড়বেন না ইনশাআল্লাহ?
করবেন ইনশাআল্লাহ।
আবার বলেন যে হুজুর ছোট্ট আমল দেন, তাইলে রসুল বলেছে, মান করা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু কসরান বিল জান্নাত, কেউ যদি দৈনিক সূরা ইখলাস 10 বার পড়ে, সাথে সাথে আল্লাহ জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন।
কেউ যদি দৈনিক 10 বার পড়ে জান্নাতে
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি নির্মাণ করবেন?
নির্মাণ করবেন।
প্রাসাদ। বুঝেননি কথা? প্রাসাদ বানাবেন। সাহাবী বলল, নবী, কেউ যদি 20 বার পড়ে কি হবে? রসুল বলেন দুইটা প্রাসাদ আল্লাহ বানাবেন।
আল্লাহ বানাবেন।
সাহাবী বলে যদি তিনবার পড়ে, রসুল বলেন তিনটা প্রাসাদ বানাবেন।
প্রাসাদ বানাবেন,
সাহাবী বলে যদি 40 বার পড়ে, রসুল বলেন আল্লাহ চারটা বানাবেন।
চারটা বানাবেন, প্রাসাদ বানাবেন,
কেমন প্রাসাদ বানাবেন? কি দিয়া বানাবেন? রড সিমেন্ট বালি দিয়া না, লিবদাতুন মিন যাহাবিন ওয়া লিবদাতুন মিন ফিদ্দাতিন।
বালি দিয়া না,
এই যে প্রাসাদ আল্লাহ বানাবেন, 10 বার সূরা ইখলাস পড়লে এক একটা ইট হবে স্বর্ণের ইট।
ক্লাস করলে ইট হবে স্বর্ণের ইট।
আপনারা একটু পইরা দেখেন, এখন মাত্র 1.5 মিনিট সময় লাগবে।
সময় লাগবে,
1.5 মিনিট সময় নিয়ে 10 বার সূরা ইখলাস পড়বেন, আল্লাহ জান্নাতে একটা বাড়ি বানাবেন।
বাড়ি
ওই বাড়িটা হবে স্বর্ণ দ্বারা বাড়ি। কয়তলা বিশিষ্ট? রসুল বলে 100 তলা বিশিষ্ট।
রসুল বলে বিশিষ্ট
একতলা থেকে আরেক তলা পর্যন্ত মা বাইনার দারাজাতেই না, মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, জমিন থেকে আসমান যত দূর, একতলা থেকে দ্বিতীয় তলা হবে তত দূর।
থেকে আরেক তালা যত
এত বড় বিল্ডিং বর্তমান পৃথিবীতে নাই।
পৃথিবীতে নাই।
কথা বুঝতেছেন না আপনারা? দুবাইয়ের বুর্জ খলিফা বিশাল বড় টাওয়ার, 145 তলা।
খলিফা 45 তালা,
মালয়েশিয়াতে গিয়া দেখেন টুইন টাওয়ার 80 তলা।
আবার 80 তালা।
সৌদি আরব এখন চিন্তা করছে একটা বানাবে মাত্র 160 তলা।
60 তালা।
কিন্তু আল্লাহ বলেন তোমার যে বাড়িটা দেব 10 বার সূরা ইখলাস পড়লে 100 তলা, একতলা থেকে আরেক তলা আসমান থেকে জমিনের দূরত্ব, পুরা বাড়িটা একটা রড সিমেন্ট বালি আমি ব্যবহার করব না, সমস্ত জিনিস ব্যবহার করব স্বর্ণ দ্বারা।
তোমার
এবার বলুন তো কি পরিমাণ স্বর্ণ সেখানে লাগতে পারে?
লাগতে পারে।
খুশি নি আপনারা? কয়বার সূরা ইখলাস পড়লে একটা বাড়ি হবে? দুবাইতে প্রত্যেক বছর মেলা হয়, আমাদের দেশেও তো মেলা হয়,
বছর মেলা হয়, আমাদের দেশে তো মেলা হয়,
আমাদের দেশেও মেলা হয়, দেখবেন বাণিজ্য মেলা হয়, হয় না?
দেশে মেলা হয়, দেখবেন মেলা হয়
এখন 300 ফিটের ওদিকে হয়, কুড়িল বিশ্ব রোডের ওখানে।
বিশ্ব রোডের।
তো দুবাইতে প্রত্যেক বছর মেলা হয়, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের না?
প্রত্যেক বছর মেলা না,
এই মেলাতে যিনি ফার্স্ট হন
যিনি ফার্স্ট হন
তারে প্রথম পুরস্কার দেয় 5 কেজি স্বর্ণ।
পুরস্কার 5 কেজি স্বর্ণ।
তো গত 4-5 বছর আগে দুবাইতে এই মেলা হলো।
4-5 বছর আগে দুবাইতে মেলা হলো,
এই মেলাতে প্রথম প্রাইজ যখন উঠানো হলো, প্রথম পুরস্কার, প্রথম লটারি, তো লটারিতে এক বাংলাদেশের নাম উঠছে।
প্রাইস যখন প্রথম লটারি, বাংলাদেশের নাম উঠছে।
তো নাম যখন উঠছে তখন ওই ফিনকুট চাপ দেওয়ার সাথে সাথে এই লোকের মোবাইল নাম্বার, তার বাপের নাম, তার দেশের নাম, তার আকামা নাম্বার, ভিসা নাম্বার, তার কফিলের নাম সব উঠে গেছে।
নাম যখন উঠছে তখন ওই সাথে সাথে এই লোকের মোবাইল নাম্বার, বাপের নাম, ভিসা নাম্বার, নাম সব উঠে গেছে।
তাৎক্ষণিক মেলার লোকজন এই লোকটারে ফোন না দিয়া এর কফিলের ফোন দিছে।
কপিলের ফোন দিছে, এই নামে একটা লোক এখানে চাকরি, জি স্যার, তাড়াতাড়ি ধর, নিরপরাধ মানুষ,
ফোন দিয়া বলে এই নামে একটা লোক তোর এখানে চাকরি করে কিনা? কয় জি স্যার করে। কয় তারে তাড়াতাড়ি ধর। কয় স্যার নিরঅপরাধ মানুষ, কোনো অপরাধ টপরাধ করে নাই, ওরে ধরবো কেন?
ধর, এখন ধর।
কয় এখন ধর। তো মেলার কর্তৃপক্ষেরা তো সরকারি লোকজন, ঊর্ধ্বতন কর্মকর্তা, এরা নির্দেশ দিলে তো না দূরে পারে না।
মেলার কর্তৃপক্ষেরা তো সরকারি লোকজন,
কফিল কয় স্যার ধরলাম, কি করবো এখন?
কপিল কয় স্যার ধরলাম, হসপিটাল নিয়ে
কয় হসপিটাল নিয়ে যা। হসপিটাল নিয়ে কি করবো? বড় ডাক্তারকে আমার ফোন ধরিয়ে দে।
আমার ফোন ধরে
বড় ডাক্তারকে ফোন ধরে দিয়ে বলল, এরে হসপিটালে ভর্তি দে, অ্যাডমিশন দে।
হসপিটালে ভর্তি দে, অ্যাডমিশন, সুস্থ মানুষটা ভর্তি দিব কেন?
কয় স্যার সুস্থ মানুষটা ভর্তি দিব কেন? কয় অ্যাডমিশন দে, ভর্তি দে, নির্দেশ দিছে, ভর্তি করে।
অ্যাডমিশন দে, ভর্তি দে, নির্দেশ
এখন কি করব?
এখন কি করব?
কয় রে ইনজেকশন দে। কয় কিসের ইনজেকশন?
ইনজেকশন, কিসের
কয় অ্যাবনর্মাল করার ইনজেকশন, আধা পাগল বানা।
আধা পাগল বানা,
কয় স্যার কেন আধা পাগল বানাবো?
পাগল বানাবো।
কয় বাংলাদেশ থেকে দুবাই আসছে চাকরি করতে, 20-25 হাজার টাকা বেতন পায়, সারা জীবনের ইনকাম দ্বারা দেশে হয়তো একটা বিল্ডিং বানায়, ছেলে মেয়েকে লেখাপড়া করে, মেয়ে থাকলে বিয়ে দেয়, 2-4 ভরি স্বর্ণ নেই, এই হলো বিদেশ।
আসছে চাকরি করতে, 20-25 হাজার টাকা বেতন পায়, সারা জীবনের তারা দেশে হয়তো বিল্ডিং ছেলে মেয়েকে থাকলে হলো বিদেশ,
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ম্যাক্সিমামের বিদেশ এইরকম।
বিদেশ এইরকম।
হ্যাঁ, আর পারলে 2-4 কাটা জমি রাখে, সবাইকে টাকা বাড়ি করতে পারে?
সবাইকে টাকা বাড়ি।
আমার প্রিয় সদীপ, 30,000 টাকা বেতনের লোকটা এখন পাইছে 5 কেজি স্বর্ণ।
আমার প্রিয় সদীপ, 30,000 টাকা বেতনের লোকটা এখন 5 কেজি স্বর্ণ, স্বর্ণ হলো 80 ভরি, হলো 400 ভরি, স্বর্ণের দাম 1 লাখ টাকা হলে স্বর্ণের দাম মিনিমাম 400 কোটি।
1 কেজি স্বর্ণ হলো 80 ভরি, 5 কেজি স্বর্ণ হলো 400 ভরি। এক ভরি স্বর্ণের দাম 1 লাখ টাকা হলে 400 ভরি স্বর্ণের দাম মিনিমাম 400 কোটি। এই লোকটা একটা লটারি দইয়া 400 কোটি টাকার মালিক হয়ে গেছে, 5 কেজি স্বর্ণের মালিক হয়েছে।
মালিক হয়ে গেছে, মালিক হয়েছে।
এই সংবাদটা পাওয়ার সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মরেও যাইতে পারে, কারণ অনেক সময় মানুষ বেশি আনন্দ সহ্য করতে পারে না।
যাইতে পারে বেশি
কথা কোন ঠিক কিনা? এক লোক মোবাইল ধরে কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় কি ওকে মরছে? কয় মরণে আমার নাতি গোল্ডেন এ প্লাস পাইছে।
গোল্ডেন এ প্লাস পাইছে,
কয় তো বউ তো দোয়া পড়ছেন কা? কয় খুশির ঠেলা বাইরিয়া গেছে।
ঠেলা বাইরে গেছে।
মানুষ বেশি আনন্দ সহ্য করতে পারে না, অনেক সময় দুঃখ বেশি সহ্য করতে পারে না।
পারে না, সহ্য করতে পারে না।
কাজেই এই লোকটা 5 কেজি স্বর্ণ পাওয়ার পরে আনন্দে ছুটে যেন মারা না যায়, আমরা এটা চাই না।
কাজে পাওয়ার পরে মারা না এটা চাই না,
বরং স্বর্ণগুলি নিয়ে এসে বাড়ি যাক, স্ত্রী পরিবার পরিজন নিয়ে তার জীবনটা ভালো কাটুক।
এসে বাড়ি যায়, ভালো কাটুক।
আমার প্রশ্ন হলো আরেক জায়গায়, 5 কেজি স্বর্ণের মালিক হইলে যদি আনন্দে মইরা যাওয়ার সম্ভাবনা থাকে, অতি আনন্দে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, তুমি মাত্র 1.5 মিনিটে 10 বার সূরা ইখলাস পড়লে 100 তলা বিশিষ্ট স্বর্ণ দ্বারা নির্মিত আল্লাহ জান্নাতে একটা বাড়ি বানিয়ে রাখবেন।
হলো আরেক জায়গায় সম্ভাবনা থাকে, সম্ভাবনা থাকে, তুমি মাত্র 1.5 মিনিট 10 বার সূরা ইখলাস পড়লে বানিয়ে রাখবেন।
এমন সংবাদ শোনার পরে মোমিনদের গড়াগড়ি খাওয়া উচিত কেমন, সেজদায় কতটা পড়ে থাকা উচিত? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুমিনদের সেজদায় পড়ে থাকা উচিত, কারণ আল্লাহ কত বড় নিয়ামত আমাদেরকে দিলেন কোরআন পড়লে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ।